মোদী সরকারের আমলে আমেরিকার সঙ্গে বেশি সখ্য দেখানোর বিদেশ নীতি ফ্লপ, ফের কমিউনিস্ট বন্ধুদের দুয়ারে ভারত। আমেরিকা কি ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে ব্যবহার করছে? আজ এই নিয়েই দেখুন আমাদের Drishtibhongi. নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি আমাদের Drishtibhongi. মিত্র ট্রাম্পে মোহভঙ্গ মোদীর, বিদেশ নীতি ফ্লপ, ফের কমিউনিস্ট বন্ধুদের দুয়ারে ভারত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 2024 সালের নির্বাচনে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর তার সরকারের সাম্প্রতিক বিদেশ নীতি নিয়ে প্রশ্ন উঠেছে। ইদানিং দক্ষিণ এশিয়ার প্রতি আমেরিকার দৃষ্টিভঙ্গিতে সম্ভাব্য পরিবর্তনও দেখা গেছে। ভারতের উপর শুল্ক আরোপ, জ্বালানি আমদানিতে পরিবর্তনের দাবি এবং পাকিস্তানের সঙ্গে নতুন অর্থনৈতিক চুক্তি। বিশ্লেষকদের মতে এরকম কিছু ঘটনা আসলে পাকিস্তানকে ব্যবহার করে ভারতের ওপর চাপ সৃষ্টি করার কৌশল। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের মন্তব্য ও পদক্ষেপ সংক্রান্ত পাওয়া তথ্যের ভিত্তিতে Drishtibhongi খতিয়ে দেখার চেষ্টা করেছে সত্যি ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে ব্যবহার করছে কিনা মার্কিন সরকার। তাহলে কি মোদী সরকারের আমলে আমেরিকার সঙ্গে বেশি সখ্য দেখানোর বিদেশ নীতি ফ্লপ? সেই ইউটার্ন করে ফের রাশিয়ার সঙ্গে সম্পর্ক গাঢ় করতে চলেছে ভারত। পাশাপাশি গালওয়ান পর্ব পার করে প্রতিবেশী চীনকেও গুরুত্ব দিচ্ছে মোদী সরকার। মার্কিন ভারত পাকিস্তান সম্পর্কের প্রেক্ষাপট। ইতিহাস বলছে মার্কিন যুক্তরাষ্ট্র কখনো কখনো পাকিস্তানের দিকে ঝুঁকেছে। কোল্ড ওয়ারের সময় সোভিয়েত প্রভাব মোকাবিলায়, পরে আফগানিস্তানের সন্ত্রাস বিরোধী অভিযানে এই ঘটনা ঘটেছে। আবার কখনো ভারতের সঙ্গে সম্পর্ক জোরদার করেছে, যেমন 2010-এর সময় থেকে চীনকে মোকাবিলায়। ট্রাম্পের প্রথম মেয়াদে অর্থাৎ 2017 থেকে 21 সালে এবং বাইডেন প্রশাসনে কোয়াড অ্যালায়েন্সের মতো উদ্যোগের মাধ্যমে ভারত আমেরিকার সম্পর্ক গভীর হয়, আর পাকিস্তানকে সন্ত্রাসবাদের সমর্থনের জন্য সমালোচনাও করা হয়। 2025 সালে পাকিস্তান সমর্থিত পেহেলগাঁও হামলার পর জম্মু ও কাশ্মীরে ভারত ও পাকিস্তানের মধ্যে 4 দিনের সংক্ষিপ্ত সামরিক সংঘাত ঘটে, যেখানে বিমান হামলা হয় ও 5 থেকে 6টি যুদ্ধ বিমান ধ্বংস হয়। ভারত পাল্টা হামলা চালায়। ট্রাম্প অবশ্য বিমান ধ্বংসের এই সংখ্যা উল্লেখ করলেও কোন পক্ষের বিমান তা বলেননি। মে 2025-এ যুদ্ধবিরতি ঘোষণা হয়। ভারত দাবি করে এটি সরাসরি দ্বিপাক্ষিক সামরিক আলোচনার মাধ্যমে হয়েছে, কোনো বাইরের মধ্যস্থতায় নয়।
ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য ও পদক্ষেপ। ভারত পাকিস্তান সংঘাতে মধ্যস্থতার দাবি। ট্রাম্প বারবার বলেছেন যে তিনি ব্যক্তিগতভাবে 2025 সালের ভারত পাকিস্তান সংঘাত বাণিজ্যিক প্রভাব খাটিয়ে থামিয়েছেন, সম্ভাব্য পারমাণবিক যুদ্ধ ঠেকিয়েছেন। জুলাই 2025-এ এক অনুষ্ঠানে তিনি বলেন, আমি ভারত পাকিস্তানের বিষয় মিটিয়ে দিয়েছি, আমার মনে হয় বাণিজ্যের কারণেই এটা সম্ভব হয়েছে। মে 2025-এ ট্রুথ সোশ্যালে তিনি লেখেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ রাতের আলোচনার পর ভারত ও পাকিস্তান তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তিনি কাশ্মীর সমস্যার সমাধানে দুই দেশের সঙ্গে কাজ করার প্রস্তাব দেন। ভারত অবশ্য এটিকে দ্বিপাক্ষিক বিষয় হিসেবে দেখে বাইরের হস্তক্ষেপ প্রত্যাখ্যান করে। পাকিস্তান 2026 সালে নোবেল শান্তি পুরস্কারের জন্য ট্রাম্পকে মনোনীত করে, তবে ভারত সেই দাবি নাকচ করে। ভারতের ওপর শুল্ক ও চাপ। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে 2024 সালের বাণিজ্য মূল্য $210 বিলিয়ন। জুলাই 2025-এর শেষে ট্রাম্প ভারতীয় আমদানির ওপর 25% শুল্ক আরোপ করেন, পরে তা দ্বিগুণ করে 50% করেন। এর সরাসরি কারণ হিসেবে তিনি ভারতের রাশিয়ান তেল ক্রয় অব্যাহত রাখার কথা বলেন, যা রাশিয়ার ইউক্রেন যুদ্ধে অর্থ যোগাচ্ছে বলে অভিযোগ তোলেন। ট্রুথ সোশ্যালে তিনি লেখেন, তাদের কোনো পরোয়া নেই কত মানুষ ইউক্রেনে মরছে রাশিয়ান ওয়ার মেশিনের কারণে। ট্রাম্পের ডেপুটি স্টিফেন মিলারও ফক্স নিউজে বলেন, ভারতের পক্ষে রাশিয়ান তেল কিনে এই যুদ্ধের অর্থ যোগানো গ্রহণযোগ্য নয়। ভারত এই চাপ প্রত্যাখ্যান করে তার নন অ্যালাইনমেন্ট পলিসি ও জ্বালানি প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে। পাকিস্তানকে আলিঙ্গন এবং নতুন চুক্তি। এ বিষয়ে জানাই আপনাদের যে ট্রাম্প পাকিস্তানের সামরিক নেতৃত্বের প্রশংসা করেন এবং একাধিক চুক্তি করেন, যেমন তেল, পাকিস্তানের অনাবিষ্কৃত তেল ক্ষেত্র উন্নয়নের চুক্তি। ট্রাম্প ইঙ্গিত দেন যে ভবিষ্যতে হয়তো ভারত পাকিস্তানের থেকে তেল কিনতে পারে। ক্রিপ্টোকারেন্সি, ট্রাম্প পরিবারের মালিকানাধীন ওয়ার্ল্ড লিবার্টি ফিনান্সিয়াল এবং পাকিস্তান ক্রিপ্টো কাউন্সিলের মধ্যে ব্লক চেইন প্রযুক্তি উন্নয়নের জন্য প্রাথমিক চুক্তি হয়। খনিজ বা রেয়ার আর্থস, পাকিস্তানের বিশাল রেয়ার আর্থ খনিজের ওপর সহযোগিতা, যা যুক্তরাষ্ট্রের প্রযুক্তি ও প্রতিরক্ষা শিল্পের জন্য গুরুত্বপূর্ণ এবং চীনের ওপর নির্ভরতা কমাবে। ট্রাম্প জেনারেল আসিম মুনিরকে হোয়াইট হাউসে আপ্যায়ন করেন, যা পাকিস্তানের কোনো সামরিক নেতার জন্য প্রথম। তিনি পাকিস্তানি আমদানিতে মাত্র 19% শুল্ক রাখেন। এর পেছনে কারণ হিসেবে পাকিস্তানের সম্পদে প্রবেশাধিকার এবং সন্ত্রাস বিরোধী সহযোগিতাকে উল্লেখ করা হয়।
আমেরিকা কি ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে ব্যবহার করছে? বিশ্লেষকদের মতে এর প্রমাণ আছে যে ট্রাম্প প্রশাসন পাকিস্তানকে কৌশলগতভাবে ব্যবহার করে ভারতের ওপর চাপ সৃষ্টি করছে। তবে এটি প্রকাশ্য বৈরিতা নয়, বরং লেনদেন ভিত্তিক কূটনীতি। চাপের কৌশল: ভারতকে শাস্তি অর্থাৎ উচ্চ শুল্ক, প্রকাশ্যে সমালোচনা এবং পাকিস্তানকে পুরস্কার, যেমন বিভিন্ন চুক্তি, কম শুল্ক, সামরিক সংলাপ দিয়ে দুই প্রতিদ্বন্দ্বীকে পরস্পরের বিরুদ্ধে খেলিয়ে দেওয়া হচ্ছে, যাতে ভারত মার্কিন দাবিতে সাড়া দেয়, যেমন রাশিয়ান তেল আমদানি বন্ধ বা কাশ্মীরে মার্কিন মধ্যস্থতা মেনে নেওয়া। জিওপলিটিক্যাল প্রভাব: পাকিস্তানকে শক্তিশালী করা তার সীমান্ত বিরোধে সক্ষমতা বাড়াতে পারে, যা ভারতের আঞ্চলিক প্রভাবকে চ্যালেঞ্জ করবে। কিন্তু কিছু বিপরীত যুক্তিও আছে যা নিয়ে চর্চা চলছে। ট্রাম্প অতীতে প্রো India মন্তব্য করেছেন এবং কিছু চুক্তি যেমন রেয়ার আর্থ চুক্তি শুধুই মার্কিন স্বার্থে হয়েছে। বর্তমান পরিস্থিতি অস্থির। মনে করা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি সামরিকভাবে পাকিস্তানকে ভারতের বিরুদ্ধে ব্যবহার না করলেও অর্থনৈতিক ও কূটনৈতিক চাপের মাধ্যমে এক ধরনের ভারসাম্য নীতি চালানোর চেষ্টা করছে। আমেরিকা ভারত কূটনৈতিক উত্তেজনার আবহে রাশিয়ার সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত করতে সক্রিয় পদক্ষেপ করছে নয়াদিল্লি। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের রাশিয়া সফরের পর এবার মস্কোর পথে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। আগামী 21শে আগস্ট তিনি বৈঠকে বসতে চলেছেন রুশ বিদেশমন্ত্রী সার্গেই লাভরভের সঙ্গে। বৈঠকে দ্বিপাক্ষিক সম্পর্ক ছাড়াও আন্তর্জাতিক স্তরে সহযোগিতা প্রসঙ্গেও আলোচনা হবে বলে রাশিয়ার বিদেশ মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে। ভারত রাশিয়ার এই সুসম্পর্ক কোনোদিনই ভালোভাবে নেননি ট্রাম্প। শুল্ক আবহে ট্রাম্পকে আরো দূরে ঠেলে আবার রাশিয়ার পাশেই থাকবে ভারত। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চলতি মাসের শেষেই চীনের তিয়ানজিন শহরে অনুষ্ঠিত হতে চলা সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলনে অংশগ্রহণ করতে যাচ্ছেন। 2019 সালের পর এটি হতে চলেছে মোদীর প্রথম চীন সফর। চীন প্রধানমন্ত্রীর সফরকে স্বাগত জানিয়েছে এবং বলেছে তারা আশা করে এই সম্মেলন হবে ঐক্য, বন্ধুত্ব এবং ফলপ্রসূ আলোচনার মঞ্চ। পাশাপাশি ভারত চীনা নাগরিকদের জন্য আবার ভিসা দেওয়া শুরু করেছে, যা বেইজিং ইতিবাচক পদক্ষেপ হিসেবেই স্বাগত জানিয়েছে। যুক্তরাষ্ট্রের বাণিজ্য শুল্ক বৃদ্ধি ভারত ও চীনকে আরো কাছাকাছি আনতে পারে বলেই ধারণা করা হচ্ছে। আজকের মতন আমাদের Drishtibhongi এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।